যারা বিড়াল প্রেমী আছেন, নতুন বিড়াল পালা শুরু করেছেন, বিড়ালের কিছু বিষয়ে আপনারা খুবই ভীতুগ্রস্ত হয়ে পড়েন। আর তার মধ্যে এটা হচ্ছে এই যে টুকুলানি এক ধরনের শব্দ করছে, শব্দটা একটু শুনুন। এই যে গড়গড় শব্দটা, এই শব্দটা কেন করে জানেন?
টুকুমণি, দেখতেই পারছেন টুকুস কেমন আদর খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার টুকুস আমার আদর খুব লাইক করে।
তো বিড়াল শুধুমাত্র তার প্রিয় মানুষ আদর করলে বা তার কাছে কমফোর্ট ফিল করলেই এই শব্দটা করে থাকে। এই যে টুকুলানিকে আমি কত রকমভাবে আদর করছি, আর টুকুলানি সেই আদরটা কিভাবে খাচ্ছে আর শব্দটা করছে।
দেখছেন টুকুস কীভাবে আদর খাচ্ছে? বিড়ালকে আদর করলে, বিড়াল আপনার কাছে আরাম পেলে আরামদায়ক স্থানেই কিন্তু ওরা এই যে গড়গড়টা করতে থাকে। বিড়াল গড়গড় করলে।